আমি তো খুব ভালোই দেখতে পাচ্ছি, কারণ আমি একটা সাহিত্য পত্রিকা করি, শব্দঘর, এটা সম্পাদক, এবং আমার কাছে প্রতিদিন যেসব তরুণরা লেখা পাঠায় এটা ভয়ঙ্কর একটা সংখ্যা, এদেরকে মনিটরিং করা আমার পক্ষে সম্ভব নয়, হয় না আর কি, যার ফলে অনেক ভালো ভালো লেখা আমি মিস করে ফেলি। হ্যাঁ, লিখতে লিখতে অনেকে পরিপক্ক হয়, মানে ক্রিয়াপদের কালরূপের ব্যবহার, ফর্ম, কন্টেন্ট, ভাষাগত দক্ষতা ধীরে ধীরে অর্জিত হয়। তো প্রথম দিকেই কেউ একেবারে হাসান আজিজুল হক বা সৈয়দ শামসুল হক হবে না, নাসরিন জাহান হবে না, সবাই লিখতে লিখতে এক একটা পর্যায়ে যায়। তো আমি মনে করি তরুণরা যে উৎসাহী, তারা যে লিখছে, অনেকে বলে অনলাইনে যেন তেন করে লেখা ছেপে দিচ্ছে, সেটাকে আমি নিষিদ্ধ করব। অনলাইনে যেন তেন একটা লেখা না ছেড়ে দিয়ে সেই লেখাটা একজনকে দিয়ে পড়ানো, নিজের ভুল নিজের চোখে পড়ে না, নিজের বানান ভুলও নিজের চোখে পড়ে না, নিজের বাক্যের গড়নও নিজের চোখে পড়ে না, ভ্রান্তি যদি থাকে, ঘাটতি যদি থাকে অন্যের চোখে পড়ে। সেজন্য একজন ভালো আলোচক, সমালোচক বা সাহিত্য বোদ্ধা এরকম কাউকে দেখিয়ে অনলাইনে ছাড়লে সেটা কিছুটা যৌক্তিক হয়, পরিশীলিত হয়, সংশোধিত হয়, তাহলে অন্যের কথার খোঁচার বাণে আক্রান্ত হবে না। কারণ ভুল একবার ছড়িয়ে গেলে সেই ভুলটাই মানুষ বয়ে বেড়াবে, এরপরে হাজার ভালো করলেও সেই ভালোটার আর মূল্য পাওয়া যায় না। ও ঐতিহাসিক ভুলটাই, ও আচ্ছা ও তো এরকম লেখে, ওর তো বাক্য হয় না, ওর তো ফর্ম ভালো না, কন্টেন্ট ভালো না, আর এদিকে কিছু হবে না, এরকম নেগেটিভ কথা বলবে। এই জন্য আমি বলবো তরুণদের যে জোয়ার আছে, লেখার প্রতি যে টান আছে, আগ্রহ, উচ্ছ্বাস, উদ্দীপনা আমি দেখছি, সেটাকে শানিত করতে হলে পরিচালিতভাবে, পরিশীলিতভাবে এটাকে উপস্থাপন করতে হবে। এটা আমি গুরুত্বপূর্ণ মনে করি। আমি ক্লাস ফোর থেকে কচি কাঁচা করতাম। রুকনুজ্জামান দাদাভাইয়ের নাম শুনেছ তোমরা? বাঘ বাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবি কালকে, ওই ছড়াকারের কচি কাঁচা ছিল, কেন্দ্রীয় কচি কাঁচা, সেখানে কচি কাঁচা করতাম আমরা। সাহিত্য সংস্কৃতির একটা বুনিয়াদ ওখানে ছিল, সেই বুনিয়াদের মধ্য দিয়ে আমরা বড় হয়েছি। শিশুকালে যখন ক্লাস এইটে পড়ি তখন আমরা আমার কবিতা ছড়া ছড়া ছাপা হয়েছে ইত্তেফাকের কচি কাঁচার আসরে, এবং আমাদের দাদাভাই একটা পত্রিকা বাইর করতেন মাসিক কচিও কাঁচা, নজরুল ইসলাম একটা পত্রিকা বাইর করতেন ধূমকেতু। এই দুই পত্রিকা আমাকে উদ্দীপ্ত করছে যে বড় হয়ে আমি ওদের মতো পত্রিকা বাইর করব, লেখক হব, ছড়াকার হব, সাহিত্যিক হব। আইডেন্টিফাই করেছি ক্লাস এইটে থাকতে। এরপরে আমি এখন বলেছি যে আমি হব একজন বিজ্ঞানী, একজন সাহিত্যিক, জগদীশচন্দ্র বসুর মতো। তো এখন সেই বলা কথাটা এখন তুমি যদি আমাকে বিশ্লেষণ করো, এখন আমার পঁয়ষট্টি বছরে পা দিলাম, চৌষট্টি শেষ, সেই ক্লাস এইটের যে প্রণোদনা বীজ আমার ভিতর রোপিত হয়েছিল। আমি যদি চৌষট্টি বছরে এসে তোমরা আমাকে মূল্যায়ন করো, তুমি দেখবা যে আমি একজন মনস্তত্ত্ববিদ্যার অধ্যাপক এবং মোটামুটি দেশের সবাই চেনে, সেটা একটা বিজ্ঞানী আমি। আবার আমার এখন চৌষট্টিটা বই হয়েছে, ফিকশান হয়েছে বিরানব্বইটা, বাউন্নটা, আর বাকিগুলি হচ্ছে নন ফিকশান আমার সাবজেক্টের বই। এবং এর মধ্যে কিশোর সাহিত্য আছে বারোটা, কিশোর উপন্যাস আছে, যে উপন্যাসগুলো দুই খণ্ডে বাতিঘর প্রকাশ করছে, কিশোর উপন্যাস সমগ্র এক, কিশোর উপন্যাস সমগ্র দুই। এটা আমার শিশু সাহিত্যিক দিকটা গেল। আবার আমার এখন আমি বাংলা একাডেমি পুরস্কার পেয়েছি, শিশু একাডেমির শিশু সাহিত্য পুরস্কার পেয়েছি। নিজের কথাগুলি এই জন্য বলছি, তোমাদের যেন বুঝাতে চায় যে মানুষের একটা লক্ষ্য থাকলে সেই লক্ষ্যমুখী যদি আমি কাজ করি তাহলে আমি টার্গেটে পৌঁছাইতে পারবো। আমি কোনো লক্ষ্যমুখী কাজ করি নাই, কিন্তু কিভাবে কিভাবে জানি এখন আমি একটা পত্রিকা করি, সম্পাদক শব্দঘর, সেটা একটা বিশ্বনন্দিত পত্রিকা হয়ে গেছে, ওপার বাংলায় তো হেভি প্রিয়। আবার আমি সাহিত্য এই পর্যায়ে আসছি। সুতরাং আমি দেখছি যে আমি আমার ছোটোবেলার লালিত ইচ্ছাটাকে বড়বেলায় দেখতে পাচ্ছি সফল রূপ। তো কেন আমাদের সময় বই প্রকাশ হলে, যখন প্রথম বই আমার প্রকাশিত হয় আমি চট্টগ্রামে, আমার প্রথম বইটি প্রকাশ করে সময় প্রকাশন, হ্যাঁ, সেটি যখন প্রকাশিত হয় তখন আমি চট্টগ্রামে আমি বই মেলা ঘুরতাম, আর দুই একদিন থাকতাম, আর চট্টগ্রামে বসে হাহাকার করতাম বই মেলার জন্য। মানে আমরা মনে করতাম যে আমরা পেরিফেরিতে, আমরা মফস্বলে শহরে আমাদের পাত্তা নাই, এরকম ভাবতাম। তো কালক্রমে আমি ঢাকাতে পিজিতে পড়তে আসি, তারপরে ঢাকায় আমার পোস্টিং হয় সরকারি চাকরির সূত্রে, আবার বইমেলার সাথে জড়িত আছি নব্বই সাল থেকে, প্রতিটি বইমেলায় এসেছি নব্বই সাল থেকে, কোনো বইমেলা বাদ হয় নাই। দুই একদিন হয়তো বিশেষ কারণে বইমেলা আসা হয় না, কিন্তু এই প্রতিটি বছর প্রতিটি দিন বইমেলা আসি, একটা টান, উচ্ছ্বাস, এটাকে আমরা বলি মোটিভেশনাল ফোর্স, এটা খুবই দরকার। কিন্তু আমি যদি একটু কম্পেয়ার করি তখনকার তরুণের সাথে এখনকার তরুণদের, তখনকার তরুণে আমাদের যুগ ছিল বই পড়া, আমরা রূপকথা পড়ছি, দস্যু বনহুর পড়ছি, আমরা কুয়াশা মাসুদ রানা পড়ছি, বই আমাদের ছিল বিনোদন। আর এখনকার ছেলেদের বই বিনোদন হচ্ছে মুঠোফোন। হ্যাঁ, দেখবো না থাকবো না কেউ বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে, একটা কবিতা আছে না, সংকল্প কবিতা নজরুলের, হাতে দেখবো এই জগৎটাকে হাতের মুঠোই ভরে, নজরুল উনিশশো বাইশ সালে বলে দিয়েছেন। আর আমরা এখন দেখছি যে আমরা হাতের মুঠোয় বিশ্বটাকে দেখছি। তো এখন এটা করে আমার মোটিভেশনাল ফোর্স, আমার উৎস, আকাঙ্ক্ষা সব এটার ভিতরে ঢুকে গেছে। শুধু আমি বই কম পড়ছি, আর বই কম পড়লেও আমি কম পড়ে লেখালেখিতে চলে আসছি, সেটা আবার খারাপ। লেখালেখির জন্য পর্যবেক্ষণ ক্ষমতা খুব দরকার, চারপাশকে পর্যবেক্ষণ করা, আমরা বলি পারসেপচুয়াল কোয়ালিটি। আবার কিছু আছে মেধা, উইদাউট এনি পারসেপশান তোমার মেয়েটার আইডিয়া চলে আসবে, চরিত্ররা কথা বলা শুরু করবে উইদাউট এনি প্রায়র ইমাজিনেশন।
চট করে একটা আইডিয়া চলে আসে, সৃষ্টিশীলতা, ক্রিয়েটিভিটি। তো এগুলো সাহিত্যের জন্য খুব অনুষঙ্গ। তরুণদের মধ্যে এগুলি আছে, কিন্তু ওই যে তরুণরা খুব কাঁচা লেখা অনেক সময় প্রকাশ করে, তখন তাকে অবমূল্যায়ন করা হয়, কিন্তু তার উৎসাহ, আকাঙ্ক্ষা, চাহিদা, মেধাটাকে আর মূল্যায়ন করা হয় না। এই জন্য আমি মনে করি একজন লেখককে সামগ্রিকভাবে মূল্যায়ন করতে হবে। একজন লেখক শিশুদের জন্য লিখতে পারে শিশুতোষ, টিনেজারদের জন্য লিখতে পারে, তরুণদের জন্য লিখতে পারে, দাম্পত্য সংকট নিয়ে লিখতে পারে, বার্ধক্য জীবন নিয়ে লিখতে পারে, শূন্য জীবন নিয়ে লিখতে পারে। এখন তুমি যদি মনে করো তুমি মোহিত কামালের একটা উপন্যাস বললা বা ইমদাদুল হক মিলনের একটা উপন্যাস বললা যে ভালোবাসার সুখ দুঃখ তরুণদের জন্য লেখা, তাহলে ইমদাদুল হক মিলনকে তোমরা তাক সেটে দিয়ে মূল্যায়ন করে ফেলবা? নো, তার সমগ্র কাজকে তুমি দেখতে হবে, তার সমস্ত সিরিয়াস লেখাকে তুমি পড়তে হবে, তারপর তুমি বলবা একজন ইমদাদুল হক মিলন কি, বুঝতে পারবা। তখন তোমার রাইট হবে তার সম্বন্ধে কমেন্ট করার, তার সাহিত্যকে মূল্যায়ন করার। বিচ্ছিন্নভাবে, খণ্ডিতভাবে না পড়ে কারো কান কথা শুনে একজন সাহিত্য মূল্যায়ন করার প্রবণতা এখনকার তরুণদের মধ্যে বেশি। নিজে পড়ে না, অন্য কি বলছে সেটা শুনে বলছে অমুকটা খুব ভালো বই, পড়ছো? পড়া হয় নাই। এটা যেন আমার তরুণরা না করে। আমি আমার তরুণদের উদ্দেশ্যে বলছি, কোনো লেখকের সাথে কোনো লেখকের লেখার যেন তুলনা না করে। এক। দুই নম্বর হচ্ছে কোনো বই না পড়ে সেটার সম্পর্কে যেন কমেন্ট না করে। তিন নম্বর হচ্ছে যে কারোর সাথে কারো যেন তুলনা না করে এবং সেই তুলনা করে যেন অন্যকে হেয় না করে। প্রত্যেকে আলাদা। এখন সাহিত্যের অনেক মতবাদ আছে, মনস্তত্ত্বের অনেকগুলো মতবাদ আছে। সাহিত্যের মধ্যে প্লেটোর আছে ভাবনা তত্ত্ব, এরিস্টটল আছে যুক্তিবাদ, রিয়েলিজম আছে, সুর রিয়েলিজম আছে, তারপরে তোমার ম্যাজিক রিয়েলিজম আছে, জাদু বাস্তবতাবাদ, তারপরে তোমার আমার রোমান্টিসিজম আছে, হিউম্যানিজম আছে। এগুলো সাহিত্য মতবাদ। আর এই সাহিত্য মতগুলো কি গ্রহণ করেছে? করেছে মনস্তাত্ত্বিক মতবাদ। তোমার কাছে কাফকার কথা বলো, বিশ্ব সাহিত্যের অনবদ্য ব্যক্তিত্ব, সেই কাফকা কিন্তু মনস্তত্ত্বের প্ল্যাটফর্মের উপর দিয়ে উঠে এসেছে। ফ্রয়েডের থিওরি তাকে প্রভাবিত করেছে মনস্তত্ত্বের, আমার সাবজেক্ট মনের ধারা। সুতরাং ইটালিয়ান একজন গবেষক আছেন, সাহিত্য বিশারদ লঙ্গিনাস বলে, তিনি বলছেন সাহিত্য হচ্ছে মানব মনের অনুভূতির প্রতিধ্বনি। মানব মনের প্রতিধ্বনিটাই হচ্ছে সাহিত্য। ওটা ভেতরে কি চিন্তা করছে, বাইরে কি প্রকাশ করছে, আচরণ কিভাবে নির্ধারিত হচ্ছে, সেটা সাহিত্যের মধ্যে চরিত্রগুলোর ইন্টারাকশন করাচ্ছে, দ্বন্দ্ব সংকট তৈরি করছে, সেটাগুলিকে আবার মীমাংসা করছে। এগুলো সাহিত্যের অনুষদ। এগুলি কিন্তু জেনে যদি লেখা যায় খুবই ভালো, না জেনেও অনেকে লিখেন নিজেদের জীবন বোধের থেকে। হ্যাঁ, আমাদের নজরুলের যদি বিদ্রোহী কবিতার দিকে তাকাও, চেতন অবচেতন মন নিয়ে তিনি অসাধারণ কিছু কাব্য ছন্দ রচনা করেছেন আমাদের বিদ্রোহী কবিতার মধ্যে। মানে তার চেতন মন অবচেতন মনকে জাগিয়ে তোলার জন্য যে শব্দ জোয়ার তিনি তৈরি করেছিলেন বিদ্রোহী কবিতার মধ্য দিয়ে, সেটা তৎকালীন ব্রিটিশ সাম্রাজ্যের আমাদের যে অবদমিত ভারতবাসী, শোষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পরাধীনতার শেকলে বন্দী ভারতবাসীকে চেতন জাগিয়ে তুলেছিলেন।
অবচেতন থেকে। তো ওইটাও এক ধরনের সাহিত্যের মধ্যে আমাদের অনবদ্য সাহিত্য হয়ে গেছে, বিশ্ব সাহিত্যের একটি কালজয়ী কবিতা হয়েছে। তার ধূমকেতু সেটাকে অগ্নুৎপাত ঘটিয়েছে শব্দ জোয়ারের মাধ্যমে। শুধু সাহিত্যের মাধ্যমে সমাজ সচেতনতা বাড়া যায়, রাজনৈতিক সচেতনতা বাড়া যায়। তোমরা এবার আন্দোলন করেছো চব্বিশে জুলাই, কি ব্যবহার করেছো? কারার ওই লৌহ কপাট, তাই না? কি ব্যবহার করছো না? তাহলে এই যে আন্দোলনের মধ্যে সেই উনিশশো বাইশ সালের তারুণ্যের জয়ধ্বনিটা তোমরা এখনও গাইতেছ। অর্থাৎ এইগুলি জীবন ঘনিষ্ঠ। আরও একশো বছর পরে যখন মানুষ শোষিত হবে, বঞ্চিত হবে, যখন মানে অবমূল্যায়নের শিকার হবে, যখন হত্যা যোগ্য এগুলির মুখোমুখি দাঁড়াবে, তখন তারা কারার ওই লৌহ কপাট গাইবে, ভাঙ্গার গানটা নজরুলের গাইবে না? সুতরাং এগুলি হচ্ছে কালজয়ী। তো এই বোধগুলি যখন আমরা পর্যবেক্ষণ করব, এগুলি যখন আমরা পড়াশোনা করব, তখন আমরা বুঝবো যে সাহিত্য আসলে কি। দেখবো যে সাহিত্য হচ্ছে মানব মনের প্রতিধ্বনি। সেই মানব মনের আমি একজন শিক্ষক, বুঝতে পেরেছ? আমার সাহিত্যের জন্য সবাই বলে যে মনস্তাত্ত্বিক উপাদান বেশি, এটা আমাকে অনেকে বলে। এবার কলকাতায় আন্তর্জাতিক বইমেলা আমার বারোটা বই প্রকাশিত হয়েছে, এবং ওরা বলছে মনস্তাত্ত্বিক উপন্যাস, ওরা বলছে মনোবৈজ্ঞানিক উপন্যাস, ভালো চলছে প্রতিভাস থেকে। এটা কেন আমাদের দেশে হয়তো এরকম মূল্যায়িত হয় না, ওখানে হচ্ছে। ওখানে নির্মোহভাবে আমার সাহিত্যটাকে তারা আবিষ্কার করেছে। আর এখানে কিন্তু ক্যাটাগরাইজেশন করবো, আচ্ছা ও তো ডাক্তারও কি লেখে, হ্যাঁ, আর ওখানে আমাকে তো কেউ চিনে না। সাহিত্যের মাধ্যমে আমাকে চিনছে এবং বলছে যে এটা মনস্তাত্ত্বিক সাহিত্য, মনোবৈজ্ঞানিক সাহিত্য, জীবন ঘনিষ্ঠ সাহিত্য, যাপিত জীবনের সাহিত্য, চারপাশকে যেমন দেখছি সেটা হয়ে সাহিত্য হিসেবে এসেছে। তো এগুলো আমার ভিতরে আছে, ছোটোবেলার সেই প্রেষণার মধ্যে আছে, উৎসাহ আকাঙ্ক্ষা চাহিদার মধ্যে আছে। এই জন্য চৌষট্টি বছর পেরিয়ে আমার চৌষট্টিটা বই হয়ে গেছে। আমি মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। শ্রেষ্ঠ গল্প সংকলন বিদ্যা প্রকাশ থেকে এসেছে। আর একটা বই আসবে আমার না উপন্যাসের ত্রয়োদশ মুদ্রণ, সম্পূর্ণ নতুনভাবে পরিমার্জিত সংস্করণ, আমি নতুন বই বলবো, সে সেটাকে আগামীকাল আসবে। এবং তোমার বাতিঘর থেকে দুটো সমগ্র কিশোর সাহিত্য উপন্যাস সমগ্র এক দুই আসবে। এবং নজরুলের ধূমকেতু নিয়ে আমি কিছু গবেষণামূলক কাজ করেছিলাম, সেটা নিয়ে স্বপ্ন একাত্তর থেকে আসবে নজরুলের ধূমকেতু আমার সম্পাদনায়। ইংরেজি আমার একটা না উপন্যাসের ইংরেজি আসবে বাতিঘর থেকে, সরি পাঞ্জেরি থেকে, হয়তো বইমেলার শেষের দিকে পাবো। এগুলো আমার এই মেলার আয়োজনে আসছে। বিদ্যা আবার সময় প্রকাশনে ওরা পঁয়ত্রিশ বছরের উপলক্ষে পঁয়ত্রিশটি গ্রন্থ রচনা করেছে, সেখানে একটা গ্রন্থ মানে কথা সাহিত্যটা আমি, গল্প গ্রন্থটা আমি সম্পাদনা করেছি। তো এগুলো আমার এই বেলার এই এই বছরের বইমেলার উপহার তরুণদের জন্য। শ্রেষ্ঠ গল্পটা হচ্ছে আমার বাছাইকৃত কিছু গল্প। আমার বন্ধু হরিশঙ্কর জলদাস কথা সাহিত্যিক, সেইটার ফ্ল্যাপের লেখাটা মূল্যায়নটা লিখে দিয়েছে। আবার এই বাছাই করেছে আরেকজন সাহিত্য বোদ্ধা সৈকত হাবিব, সে আবার চব্বিশটি গল্প নিয়ে এই বইটা দাঁড় করিয়েছে, এই জন্য এই বইটা এসেছে এই মেলায়। তো সুতরাং আমি খুশি যে বইমেলা আছি, আনন্দ করছি, তরুণদের সাথে মিশছি, তরুণদের বয়সে নেমে এসেছি। তোমাদের বয়সে থাকতে তো ভালোই লাগে। হ্যাঁ, আমরা ভাবতে পারি না যে বয়স ষাট পেরিয়ে গেছে, ভাবি যে এখন আমি পঁচিশের মধ্যে আছি।